সেই তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের কথা। প্রিয় ভাই বোন, আর গাইবো না, কারণ আমি তো গায়ক না, আমি হলো চলচ্চিত্র শিল্পী। কিন্তু গানটি কার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আমাদের সেই মরহুম যে আজকে আমাদের মাঝে নেই, আইয়ুব বাচ্চু ভাই। আসলে বাচ্চু ভাইদের মতো গায়ক মনে করেন যে যুগে যুগে আসে, সবসময় পাওয়া যায় না। তো মরে গেছে, এখন আমাদের তো আর করার কিছু না, এটাই বাস্তব মেনে নিতে হবে। তো সবাই দোয়া করবেন, আমিও দোয়া করব। তো কেন গানটা গাইলাম এবং আইয়ুব বাচ্চু ভাইয়ের কথা মনে পড়ছে, আর একটা ছোট্ট স্মৃতির কথা মনে পড়ে গেল, যেটা হলো আমি অনেক দিন আগে, কোন ছবির আমার মনে নেই, তবে গ্রামের মধ্যে একটা শুটিং করছিলাম, মানে উপজেলা লেভেলের একটা জায়গায়। তো শট দিচ্ছে হিরো হিরোইন, আমি বসে আছি। হঠাৎ করে 8-10টা ছেলে আমার কাছে চলে এসছে, পিছে সালাম দিচ্ছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কী ব্যাপার তোমরা এতজন, 8-10 জন ছেলে তো ইয়াং ছেলে সব। তো ভাইয়া আমরা একটা বেটবাজি ধরেছি। আমি বলছি কী বেটবাজি ধরেছো? বলছে আপনি কি আইয়ুব বাচ্চু ভাই নাকি ওই যে আমাদের অভিনয় করে চলচ্চিত্রের ভিলেন Dany Raj? তা বললাম কেন হঠাৎ করে এই কথা? তো বলছে আমরা বেটাবাটি করেছি, মানে যে পার্টি জিতবে তাকে খাওয়াতে হবে। তা বলছি কী খাওয়াতে হবে বলো, মানে এরকম একটা বেটবাজিতে কী খাওয়াবে তোমরা, মানে তোমাদের ভিতরে কী খাওয়াবে? তো বললো আমরা, তখন গরম ছিল খুব, অনেক প্রচুর গরম রৌদ্র ছিল। তো বলছিল যে কোক খাওয়া খেয়ে, মানে ওরা কোক খাওয়া খেয়ে বন্ধুরা সবাই একটা ডিসিশন নিচ্ছে। তাহলে আমাকে খাওয়াতে হবে, তাহলে আমি বলবো। তো বলছে বল না, খাওয়াবো আমরা, অসুবিধা নেই। পরে আমি বললাম যে আমি অভিনেতা Dany Raj. তখন এক পার্টি মানে অর্ধেক আর কি ওদের মধ্যে চিৎকার করে উঠেছে, তালি দিচ্ছে, মানে ওরা জিতে গেছে। আমি বলছি ঠিক আছে হয়েছে, তো আমি শর্ট দিচ্ছি, আর শর্ট দিতে যাবো। বললো ঠিক আছে ভাই যান, ধন্যবাদ আপনাকে। পরে আমি শর্ট টর্ট দিয়ে এসে বসছি, হঠাৎ করে দেখি আর একটা বড় একটা কোকের বোতল নিয়ে এসছে, যে ভাই আপনার জন্য। তা হচ্ছে আমি তো ফান করেছিলাম। বলছে না না খান, আমরা তো খাবো, আপনিও খান। ঠিক এইরকম ঘটনা কিন্তু আরেকটা মার্কেটে, আমার ঢাকা শহরের কোনো একটা মার্কেটে গেছিলাম, সেম ঘটনা, বেটাবেটি করছে ওখানেও। তো আসলে কেন এই কথা বলছে I don't know, আমি জানি না। তবে আমার একটা কথা মনে পড়ছে যে আমাদের যে ইলিয়াস কাঞ্চন ভাই আছে, নিশ্চয়ই আপনারা চিনেন। ইলিয়াস কাঞ্চন ভাই কিন্তু যখন শুটিং, ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে তো অনেক ছবি করেছি, মানে আমার প্রথম জীবনের দিকে, তখন তো ইলিয়াস কাঞ্চন ভাই সুপারস্টার, আমার বয়স কম, নতুন নতুন আমি। তো আসলে কাঞ্চন ভাই তখন আমাকে শুটিং স্পটে ডাকতো, এই যে আইয়ুব বাচ্চু সাহেবের দিকে আসেন। তা আমি বলতাম যে ভাই আমাকে আইয়ুব বাচ্চু বলছেন কেন, আমার নাম তো Dany Raj. বলছে আর আপনার সাথে মিল আছে চেহারার তো। তখন আর তো বলার কিছু নাই। তো আসলে আমি যখন আইয়ুব বাচ্চু ভাই মৃত্যুবার্ষিকী অথবা জন্মদিনে ছবি ছাড়ি, তো ক্যাপ পরা ছবি ছাড়ি, তখন সবাই বলে যে আমরা নাকি যমজ ভাই।
আসলে এরকম অনেক স্মৃতি আছে। মানে আইয়ুব বাচ্চু, আমার একটা ইচ্ছা ছিল যে আইয়ুব বাচ্চুর সাথে আমি স্টেজে একটা গান করতে পারলে আমার জীবনটা সার্থক হতো। তো যা গান করতে পারিনি। আমি গান করেছিলাম আপনার যে কি যেন হাত পাখার বাতাসে, উনিও তো মারা গেছে। এক স্টেজে আমি রাজবাড়িতে গান করেছিলাম আইয়ুব বাচ্চু ভাইয়ের সাথে। আমার খুব ইচ্ছা ছিল যে আল্লাহ তাআলা আমার যেন মনের আশাটা পূর্ণ করে, কিন্তু হয়নি, যাই হোক। তবে মান্না ভাইয়ের একটা গান যেটা শ্রুতি স্টুডিওতে গান রেকর্ডিং করেছিল, অনন্ত প্রেম তুমি দাও আমাকে, ওই ছবিতে আমি অভিনয় করেছিলাম। তো সেই সময়টা যখন গান রেকর্ডিংটা শেষ হয়েছিল, আইয়ুব বাচ্চু ভাই মাঝখানে, ডান দিকে মান্না ভাই, বাম দিকে আমি, আমরা নাস্তা করছিলাম। আসলে তো তখন ভাই বোন বুঝতে পারি, না হলে অন্তত একটা ছবি তুলে রাখতাম। তো যাই হোক, আমি আর কি কিছু বলতে চাই না, অনেক কথা বলে ফেললাম। আর আসলে যে ক্যাপ পরলে, তারপরে আপনি চশমা পরলে অনেকে বলে যে আপনাকে ঠিক আইয়ুব বাচ্চু ভাইয়ের সাথে মিল আছে। আসলে মিল থাকতেই পারে, আপনারা বলতে পারবেন যে মিল আছে কি না। আর এই যে সাদা পাকা দাড়ি দেখছেন, এটা কিন্তু একটা ছবির জন্য। সামনে একটা শুটিং আছে, শুটিংয়ের জন্য এই গেট আপটা নিয়েছি আমি। সাদা পাকা দাড়ি থাকতে হবে, এরকম ডিরেক্টর বলেছে। সো ভাই বোন, এবং কি বলবো আর, অনেক কষ্টের ব্যাপার, আমাদেরকে চলে যেতে হবে, সবাইকে যেতে হবে, it's true. এটা সত্যি কথা যে আমাদেরকে বাস্তবতা মেনে নিতে হবে। তো আইয়ুব বাচ্চু ভাইয়ের জন্য আমাদের দোয়া করব, আপনারা দোয়া করবেন, সে যেন ভালো থাকে, আল্লাহ ভালো রাখে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, আমার জন্য একটু দোয়া করবেন। Thank you so much everybody.